আজকে সকালটা ভীষণ সুন্দর ছিল। সকাল সকাল আকাশটা পুরো মেঘে ঢেকে গেছে আর সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। বৃষ্টি দেখলে আমার আবার কোনো কাজ করতে ইচ্ছা করে না, শুধু মনে হয় যে বৃষ্টির দিনে বসে থাকবো আর সামনে থাকবে পছন্দের সব খাবারগুলো, যেগুলো শুধু বসে থেকে খাবো। কিন্তু না, সেটার হবার নয়। বৃষ্টির দিন বলে কোনো ছাড় নাই। বৃষ্টির দিনও সংসারে যাবতীয় কাজ করার পরে যদি মনে হয় যে পছন্দের খাবারটা খাওয়া লাগবে বা খেতে ইচ্ছা করে, তাহলে সেটা বানিয়ে খাওয়া লাগবে, কিছু করার নাই। তো সংসারে টুকিটাকি কাজ করার পরে মনে হলো যে আমার পছন্দের একটা খাবার আমি এই বৃষ্টির দিনে বানিয়ে বৃষ্টি দেখবো আর বসে থেকে খাবো বলে বানিয়ে নিলাম। তো অল্প একটু লাচ্চা দিয়ে আজকে আমার এই পছন্দের রেসিপিটা বানিয়ে নেব। তো লাচ্চার এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা বলে অল্প একটু লাচ্চা নিয়েছি এবং লাচ্চাগুলো হাত দিয়ে খুব ভালোভাবে আমি ছোট করে ভেঙে নিয়েছি। এখন আমি এই বোলটা এক সাইডে রেখে দেবো এবং চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানে আমি এক চামচ এখানে ঘি দিয়ে দিয়েছি। এখন ঘি দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। তো গরম মশলার মধ্যে আছে দারুচিনি, লবঙ্গ, এলাচ আর একটা তেজপাতা আমি ছোট করে টুকরা করে কেটে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি অল্প একটু কিশমিশ। এখন ঘিয়ের সাথে মশলাগুলো আমি হালকা করে ভেজে নেব। তো গরম মশলা আর কিশমিশটা যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখন এখানে আমি ছোট করে রাখা লাচ্চা সেমাইটা দিয়ে দেবো। তো ঘিয়ের মধ্যে লাচ্চা সেমাইটা দেওয়ার পরে আমি একটু লাচ্চা সেমাইটা ঘিয়ের সাথে ভেজে নেব। তো লাচ্চা সেমাইটা ভাজার সময় আমি চুলার জালটা একেবারে কমিয়ে দিয়েছি। তো মাঝারি আছে লাচ্চা সেমাইটা কিছুক্ষণ ভাজার পরে লাচ্চা সেমাইয়ের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন এখানে বেশ কিছুটা গুঁড়া দুধ দিয়ে দেবো। এতে লাচ্চা সেমাইয়ের রেসিপিটা ভীষণ টেস্টি হবে। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, মানে আমি যতটা মিষ্টি খাবো সেই অনুযায়ী এখানে চিনিটা দিয়ে দেবো। পরে এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা নারকেল কোড়া। তো নারকেল কোড়াটা আমি দেওয়ার পরে এখন সব কিছু লাচ্চা সেমাইয়ের সাথে মিশিয়ে নেব। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পরে আমি মাঝারি আছে কিছুক্ষণ ভেজে নেব। তো লাচ্চা সেমাইয়ের রেসিপিটা করার সময় দেখছি জানালা দিয়ে রোদ উকি মারছে, মানে বৃষ্টি শেষ হয়ে আবার রোদও উঠে গেছে। মানে এখনকার আবহাওয়াটা এমন, এই বৃষ্টি এই রোদ এই শীত লাগছে তো এই গরম লাগছে। তো যাই হোক, আমি যেটা আশা করছিলাম সেটা আর হলো না যে বৃষ্টি দেখবো আর আমার পছন্দের এই লাচ্চার রেসিপিটা বসে থেকে খাবো। আমি কি ভাবলাম আর কি হয়ে গেল। আমার সাথে সবসময় এমনই হয়ে থাকে, আমি যেটা যখন চাই সেটা কখনোই হয় না। তো যাই হোক, এই যে মাঝারি আছে আমি লাচ্চা সেমাইটা সুন্দর করে ভেজে নিয়েছি, মানে একেবারে লো আঁচে আমি ভাজছি। তো কিছুক্ষণ ভাজার পরে আমি এই লাচ্চা সেমাইয়ের রেসিপিটা নামিয়ে নেব। তো চিনিটা হালকা হালকা একটু মেল্ট হয়ে আসলে আমি এই পর্যায়ে আমি এই লাচ্চার রেসিপিটা নামিয়ে নিয়েছি। পরে আমি পরিবেশন করে নিয়েছি আর লাচ্চার ওপর দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে ডেকোরেশন করে নিয়েছি আর কি। তো লাচ্চারের রেসিপিটা আমার কাছে ভীষণ ভালো লাগে, মানে চুলা থেকে নামানোর সাথে সাথে একেবারে প্লেট খালি হয়ে গেছে। মানে বৃষ্টি নাই তাতে কি হয়েছে, প্লেট কিন্তু খালি হতে সময় লাগেনি। লাচ্চারের রেসিপিটা বেশ কয়েকদিন সংরক্ষণ করে খাওয়া যায়। তো যারা খাইছেন তারা তো জানেন কতটা মজা, আর যারা খায়নি লাচ্চারের রেসিপিটা তাদেরকে খাওয়ার অনুরোধ রইল, একবার হলেও বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আমার পেজে একটু লাইক ফলো দিয়ে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।